এ দিদি, আজকে সেই ভূত চতুর্দশী না?
হ্যাঁ, সেই জন্যই তো প্রদীপ ধরাচ্ছি।
এ দিদি, আজকে কি সত্যি ভূতরা ঘুরে বেড়ায়?
তাই তো জানি, কিন্তু আজ তো আমরা চোদ্দ শাক খেয়েছি না, ভূতেরা কিছু করতেই পারবে না।
বাবা, চোদ্দ শাকের এত শক্তি, ভূতেরাও কিছু করতে পারে না। এ দিদি, এই শক্তি কতদিন ধরে থাকবে রে?
কেন, অনেক দিনই তো থাকবে, ওই জন্যেই তো বছরে একবার করে চোদ্দ শাক খাই।
এ দিদি শোন, এবার ভূত আসুক না আমার কাছে, এমন মার মারবো বন বন করতে করতে পৃথিবীর বাইরেই চলে যাবে। তুইও কোনো ভূত দেখলে আমার কাছেও পাঠিয়ে দিবি।
বলছে নাকি ভূতের ভয় পাবে না, এমন ভয় দেখাবো না পুরো রাম রাম বলে পালাবে।
এই এই এই, কি বলছো তুমি? এরম বলতে নেই আমাদের।
নে নে, চল চল, অনেক কাজ, তাড়াতাড়ি লেগে পড়ি, সবাইকে ভয় দেখাতে হবে।
এ দিদি দেখ কত বাজি ফাটছে।
হ্যাঁ, আকাশটা কি সুন্দর লাগছে।
এ দিদি, আমাদেরও তো এরোপ্লেন বাজি আছে, চল ফাটাই।
ওটা এরোপ্লেন নয়, ওটা রকেট বাজি।
ওই হলো।
ঠিক আছে, তুই এই প্রদীপটা ধর, আমি বাজিগুলো নিয়ে আসি।
এই মরেছে, ভূত মনে হয় সত্যি সত্যি চলে এসেছে। কিন্তু আসলো কি করে? আমি তো চোদ্দ শাক খেয়েছি। কি রে বাবান, কেমন আছিস? ও তুই এতদিন ধরে কোথায় ছিলি? আমাকে তো সে ম্যাজিকটা শেখালেই না।
এই দেখ, আমি আরো কত ম্যাজিক শিখেছি।
ওরে বাবা রে, তুই ধর প্রদীপ, আমি পালাই।
এই, এসব আমাদের কাছে দেই। আরে পড়ছে না কেন? পড় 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 না। এই এই, এই কি হচ্ছে আমার সাথে? কি করি এখন? এদিকে আমার হাত পা বেঁকে গেছে। এই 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 এই, এ কিছুতেই তো পড়ছে না যে। আরে পড় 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 না। উফ, বাঁচলাম। আমার সাথে ফাঁসলামো। এই দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই এই, আমার পায়ে কি একটা গরম গরম লাগছে যেন, দেখি তো। এ
টাটা। উম আমাকে এসছে ভয় দেখাতে, নিজে ভয় পালিয়ে গেছে। এ দিদি দেখে যা, ভূতবাজি ভূতবাজি।